আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আবহমান পরিস্থিতির আলোকে কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছিলাম। আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়ার কারণে বিভিন্ন গার্মেন্টস মালিকদের মধ্যে আওয়ামী লীগ সরকারের কিছু নেতাকর্মী থাকায় দেখা যাচ্ছে কি এই সকল নেতাকর্মী যখন পালিয়ে গেছে তো শ্রমিকদের বেতন ভাতা আরও কিছু হুম মানে মজুরি বিভিন্ন বিষয়ে দেখা যাচ্ছে শ্রমিকদের মধ্যে একটা অসন্তোষ দেখা দিয়েছিল এবং বিভিন্ন মেয়াদে তারা বিভিন্ন সময়ে রাস্তাঘাট দখল করে আন্দোলনের ডাক দিয়েছে এবং আন্দোলন কন্টিনিউয়াসলি করে যাচ্ছে। তো দেশটা একটা অরাজক বা অস্থিতিশীলতার ভিতরে সবসময় যাচ্ছে। ইভেন মাঝখানে কিছু সময়টা বন্ধ ছিল, আবারও কিছুদিন আগেও দেখলাম বা বর্তমান সময়েও দেখছি বিভিন্ন সময়ে গার্মেন্টস শ্রমিকরা বিভিন্ন বিষয় নিয়ে আন্দোলন করতেছে, রাস্তাঘাটে যানজটের সৃষ্টি করতেছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো রাজধানীর ভিতরে তিতুমীর কলেজ মহাখালীতে খুব গুরুত্বপূর্ণ একটি পয়েন্টে, হ্যাঁ, যেখানে তিতুমীর কলেজের সকল ছাত্রছাত্রী বিক্ষোভ মিছিল নিয়ে সামনে আসছে এবং সড়ক অবরোধ করে রাখছে। তাদের সাত দফা একটা দাবি ছিল, সাত দফা দাবি যে তাদের ইউনি মানে তাদের কলেজটিকে ইউনিভার্সিটির একটা সমমানা পর্যায়ে স্বীকৃতি দেওয়ার জন্য। তো এই অবস্থায় ঢাকা শহরে যারা বসবাস করছেন তারা জানেন যে মহাখালী সড়ক, গুলশান সড়ক, হ্যাঁ, এই সড়কগুলো কতটা গুরুত্বপূর্ণ একটি সড়ক, কতটা ব্যস্ত সড়ক। হুম, এয়ারপোর্টের এয়ারপোর্ট যাওয়ার পথে এই রাস্তাটা এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ অফিস, আদালত, সরকারি, বেসরকারি, ইউনিভার্সিটি সব কিছু ঘিরে এই রাস্তাটা খুবই গুরুত্বপূর্ণ একটি রাস্তা। এই ব্যস্ত এই নগরীর মধ্যে গুরুত্বপূর্ণ পয়েন্টে এই ধরনের একটা বিক্ষোভ মিছিল, বিক্ষোভ হতেই পারে, করতেছে। তো এই মুহূর্তে আমি যেই যেই বিষয়টা নিয়ে আমি কথা বলার জন্য আপনাদের সামনে আসছি সেটা হলো, হাইকোর্ট থেকে একটা রায় আসছে যে ব্যাটারি চালিত অটো রিক্সাগুলো ঢাকা থেকে তুলে দেওয়ার জন্য তিন দিনের মধ্যে। আমি আমার ওপিনিয়ন হলো, আমি কিছুতেই বুঝতে পারতেছি না যে সরকারের উপদেষ্টাদের আসলে কি রাষ্ট্র পরিচালনার জন্য কোনো প্ল্যান নাই। আমি হাইকোর্ট থেকে একটা রায় দিয়ে দিলাম, ওকে, কিন্তু এটার এক্সিকিউশনটা করতে গেলে একজন একটা রাষ্ট্র এবং রাষ্ট্রের যে জনগণ, এটার জন্য কতটুকু ভোগান্তি ভুগতে হবে। তারা জানে গার্মেন্টস শ্রমিকদের বিভিন্ন মেয়াদে বিভিন্ন সময়ে অসন্তোষ এবং এই যে ছাত্রদের একটা গণদাবি নিয়ে আবার রাস্তায় আসতেছে। বিভিন্ন সময় দেখা যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্রদেরও একটা রাস্তায় নামতেছে, তার মধ্যে আবার আওয়ামী লীগও একটা মাঠে নামার জন্য একটা প্রস্তুতি নিয়েছিল। তো সরকার সবসময় বিক্ষোভ, এই দমন পীড়ন, হ্যাঁ, আন্দোলন, বিক্ষোভ, এই ধরনের বিষয়গুলা নিয়ে সরকার কিন্তু একটা অস্থিতিশীল পর্যায়ে আছে। তো এই মুহূর্তে হ্যাঁ, কোনো প্ল্যান ছাড়া হাইকোর্ট থেকে হঠাৎ করে একটা রায় নিয়ে আসলো যে ঢাকায় অটোরিকশাগুলো বন্ধ করে দিবে। আচ্ছা, বন্ধ করে দেওয়ার সিদ্ধান্তটা কেন হাইকোর্ট থেকে আসতে হবে? সরকার কি জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এই ধরনের একটা সিদ্ধান্ত নিয়ে এসে ছোট্ট পরিসরে একটা এক্সিকিউশন করে দেখতে পারতো না? ছোট পরিসরে বলতে সাপোজ ঢাকা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ জোন আছে, যেমন উত্তরা আছে, বনানী আছে, গুলশান আছে, অথবা মালিবাগ আছে, অথবা পুরান ঢাকা আছে। তো বিভিন্ন পয়েন্টে পয়েন্টে যেই জায়গাগুলোতে রিক্সা বা অটোরিকশাগুলো বেশি আছে, নির্দিষ্ট একটা জোনকে সিলেক্ট করে ওই জোনের ওই রিক্সা অটোরিকশাগুলো বন্ধ করে দেখতো যে তাদের আসলে সাধারণ জনগণের বা যারা অটোরিকশা ড্রাইভার আছে তাদের প্রতিক্রিয়াটা কী। হ্যাঁ, এখন যদি সমগ্র অটোরিকশা একসাথে মিলে একটা আন্দোলনের ডাক দেয়, তাহলে কি ঢাকা শহরটাকে আপনি কি আবারও কি একটা অস্থিতিশীল পরিবেশ বা উত্তপ্ত একটা পরিবেশ করে দিলেন, নাকি একটা শান্ত করার জন্য একটা প্ল্যানিং করলেন? আমার কাছে এটা আসলে বোধগম্য নয়। যারা উপদেষ্টা আছেন তাদের অ্যাকচুয়ালি প্ল্যানিং, প্রপার প্ল্যানিং এবং এক্সিকিউশন, এই দুইটা জিনিস সম্পর্কে ভালো ধারণা রাখা উচিত। আমার কাছে আরেকটা বিষয় মনে হয়, এই ধরনের সিদ্ধান্তগুলো আমার মনে হচ্ছে সরকারকে করার জন্য বিভিন্ন কুচক্রী মহল অথবা জনপ্রশাসনের বিভিন্ন বা বিগত সরকারের কিছু ফেসিস্টদের দোসররা এই ধরনের সিদ্ধান্ত, বিতর্কিত সিদ্ধান্তগুলো নিয়ে আসার জন্য এবং সরকারটা অস্থিতিশীল করার জন্য একটা সিদ্ধান্ত নিয়ে আসে। তো সরকারকে আমি অনুরোধ করব যে আসলে তারা একটা খুব, তারা যেন চৌকস থাকে এই ধরনের ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য এবং সাধারণ জনগণের জন্য খুবই ইতিবাচক চিন্তা, ইতিবাচক প্ল্যান এবং ইতিবাচক এক্সিকিউশন তারা ইমপ্লিমেন্টেশন করে, আমি এই আশা করছি।